আমরা তিনটা হেলিকপ্টার একসাথে কিভাবে পাখির মতো আকাশে উড়াল দিলাম সেটাই আপনাদেরকে এই ভিডিওতে ক্লিয়ার করব। শুরুতে বাসা থেকে ঝটপট করে রেডি হয়ে বের হয়ে চলে আসলাম এয়ারপোর্ট ডোমেস্টিক টার্মিনালে। এখানে আমাদেরকে রিসিভ করার জন্য একটা গাড়ি পাঠিয়ে দিয়েছিল, সেই গাড়িতে করে আমরা ডিরেক্টলি চলে আসলাম হ্যাঙ্গারে। এখানে এসে শুরুতে হ্যাঙ্গারের ভিতরে দু একটা ফটোশুট করলাম। এরপর আমরা সবাই মিলে একসাথে বসে একটু আড্ডা টাড্ডা মারলাম, চা নাস্তা করলাম। দেন আবারও বাইরে চলে আসলাম। বাইরে এসে সবাই মিলে একসাথে দু একটা ফটোশুট করলাম। তাও মন ভরে নাই জন্য আবারও আমার সিঙ্গেলে দু একটা ফটোশুট করলাম। যাই হোক, আজকে আমরা তিনটা হেলিকপ্টার একসাথে নিয়ে চলে যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়াতে। তো তিনটা হেলিকপ্টারই রেডি। এই তো বেশ কয়েকদিন আগেই বাংলার হেলিকপ্টার দিয়ে ঢাকা সিটির ভিতরে জয় রাইড করছিলাম, আর আজকে তিনটা হেলিকপ্টার একসাথে নিয়ে চলে যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়াতে। যদি আপনাদেরকে একটু ভালো করে দেখাই তাহলে পাশে একটু লক্ষ্য করে দেখুন, অলরেডি দুইটা হেলিকপ্টার একসাথে টেক অফ করছে।
ওই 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 টেক ওভারের ভিডিওটা নেন একটু। ভিডিও দেন মোবাইলে নেন। একটু জাস্ট হয়ে যাচ্ছে এই যে।
এখন দেখি দুইটা হেলিকপ্টার টেক অফ করছে, এখন আমাদেরটা করবে। আমাদের হেলিকপ্টারটাও টেক অফ করলো। শুরুতেই পাখির চোখে ঢাকা শহরটা দেখে নিলাম। এখন আরো সুন্দর সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতে করতে ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে যাচ্ছি। চাইলে আপনারাও কিন্তু আমাদের মতো করে এভাবে হেলিকপ্টারে ঘোরাঘুরি করতে পারবেন। হেলিকপ্টারের যে কোনো প্রয়োজনে আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারবেন বাংলার হেলিকপ্টার পেজে। তাছাড়াও আমার এই ভিডিওর কমেন্ট বক্সে নাম্বার সহ ফুল ডিটেলস দিয়ে দিলাম, সেখানে গিয়ে দেখে নেন। যাই হোক, পাখির চোখে আমরা খুবই সুন্দর সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতে করতে চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে। এখানে আমাদের হেলিকপ্টার ল্যান্ডিং করবে। অলরেডি দুইটা পাখি ল্যান্ডিং করছে, এখন আমাদের পাখিটাও ল্যান্ডিং করবে।
ফিরি বাতাস, হ্যাঁ ফিরি ফিরি বাতাস খাইলাম। আপনারা তো আমাদের আগে চলে আসছেন, আমরা পিছনে।
আজকের বিয়ের ইনভাইটটা আমার কাছে খুবই ইউনিক মনে হয়েছে, কারণ আজকে আমরা লঞ্চে করে বিয়ে খাইতে যাচ্ছি। তাই আর দেরি না করে ঝটপট করে মই বেয়ে লঞ্চে উঠে পড়লাম, কিন্তু ভাইরা এখনো সিরিয়ালে দাঁড়ায় আছে আর আমরা অলরেডি ভিতরে বসে পড়ছি। কিন্তু এখানে বসে না থেকে সুন্দর সুন্দর দৃশ্যগুলো উপভোগ করার জন্য চলে আসলাম বাহিরে। দেখেন কতটা সুন্দর লাগছে, চারিদিকে তাকাইলে শুধু ওয়াও আর ওয়াও। তার একটু সামনে চাইতেই আবার নৌকাতে করে এক মাঝি মামা খুবই সুন্দর করে মাছ ধরছিল। এই মাছ ধরার দৃশ্যটা আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগছে। আমাকে দেখে বুঝতেই পারছেন আমি অনেক অনেক বেশি খুশি, কারণ পানিপথে ভ্রমণ করতে অনেক অনেক বেশি ভালো লাগে। এর আগে চাঁদপুর যাওয়ার পথে একবার লঞ্চে উঠেছিলাম আর আজকে দিয়ে দ্বিতীয়বার উঠলাম। যাই হোক, আমার পেছনে ছোট ছোট বাচ্চাগুলা দেখতে পাচ্ছেন, তারা নাকি আমার সবাই ভিডিও দেখে, তাই সবার সাথে দু একটা সেলফি তুললাম।
এগুলা হচ্ছে আর পোলাপান, ঠিক আছে? এদের সাথে কিন্তু বার্গেটিং করা যাবে না।
আর আমরা যারা ছিলাম তারাও সবাই মিলে একসাথে দুই চারটা সেলফি তুলতে চলে আসলাম গন্তব্যস্থানে, মানে লঞ্চ ঘাটে। এখানে এসে সবাই ঝটপট করে নেমে পড়লো। তারপর আমরা এখানে আর দেরি না করে দৌড়াতে দৌড়াতে চলে আসলাম বিয়ে বাড়িতে। বিয়ে বাড়ির ডেকোরেশন গুলো মাশাআল্লাহ অনেক অনেক জোস ছিল, ব্রাহ্মণবাড়িয়া বলে কথা। এখানকার পোলাপানগুলা তো পুরাই আগুনের গুলা। যাই হোক, দেরি না করে ঝটপট করে খাইতে বসে পড়লাম। আর বিয়ে মানেই তো হালকার উপর ঝাপসা করে ভরপুর খাওয়া দাওয়া, তাই ঝটপট করে খাওয়া দাওয়া শেষ করে তাদের গ্রামটা ঘুরে ঘুরে দেখছিলাম। মাশাআল্লাহ তাদের গ্রামের দৃশ্যগুলো অনেক অনেক বেশি সুন্দর। যাই হোক, তারপর অটোতে করে চলে আসি আমরা একটা নদীতে। নদীটার নাম মেবি তিতাস নদী, তবে সঠিক বলতে পারবো না, ব্রাহ্মণবাড়িয়ার যারা আছে তারাই বলতে পারবে। যদি সঠিক নামটা কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
Ready ready.
তো আমরা এতক্ষণ ছিলাম ব্রাহ্মণবাড়িয়াতে। আমার পেছনে যে সকল ভালোবাসার মানুষগুলোকে দেখতে পাচ্ছেন তারা সবাই ব্রাহ্মণবাড়িয়ার। এতক্ষণ আমরা ব্রাহ্মণবাড়িয়াতে সময় কাটালাম, তাদের গ্রামটা ঘুরে ঘুরে দেখলাম, এমনকি তাদের গ্রামে একটা বিয়েও খাইলাম। এখন আমরা এখানে আর দেরি করব না, এখান থেকে ডিরেক্টলি চলে যাব ঢাকাতে। তাই ঝটপট করে উঠে পড়লাম। ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া আসার সময় সামনে উঠছিলাম, এবারে আমি পিছনে উঠছি। অলরেডি আমাদের হেলিকপ্টারটা টেক অফ করলো, কিন্তু পাইলট স্যারেরা দেখছি খুবই তাড়াহুড়া করছিল, কারণ সন্ধ্যার আগে ঢাকাতে পৌঁছাতে হবে সেজন্য আর কি। এর মধ্যেই আমি পিছনে বসে বসে ভিডিও করছিলাম, কারণ তিনটা হেলিকপ্টার একসাথে ফ্লাই করছে। সত্যি বলতে এই মোমেন্টটা অনেক অনেক বেশি জোস ছিল। এখন আমরা পাখির চোখে খুবই সুন্দর সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতে করতে যাচ্ছি ঢাকাতে। তার একটু পরে আমরা এখন নরসিংদী ড্রিম হলিডে পার্কের উপর দিয়ে যাচ্ছি। উপর থেকে ড্রিম হলিডে পার্কের দৃশ্যটা অনেক অনেক বেশি সুন্দর লাগছিল। এভাবে একটু সামনে যাইতেই খুবই জোরে বৃষ্টি শুরু হলো। পাঁচ দশ মিনিট বৃষ্টি হয়ে আবারও থেমে গেল। তবে সব থেকে আমার কাছে এই মোমেন্টটা বেশি জোস ছিল। তিনটা হেলিকপ্টার একসাথে আকাশে উড়ছিলাম, অনেক অনেক সুন্দর লাগছিল দেখতে। যদিও বা যাওয়ার সময় আমরা একটু আগাপিছ হয়েছিলাম, কিন্তু ঢাকাতে ব্যাক করার সময় এখন আমরা সবাই মিলে একসাথে আসলাম। অলরেডি আমরা ঢাকা এয়ারপোর্টের উপরে আছি। এখান থেকে আমরা অনেকগুলা পুরাতন বিমান দেখতে পাচ্ছিলাম। যাই হোক, ফাইনালি দেখতে দেখতে আমরা ঝটপট করে চলে আসলাম হ্যাঙ্গারের সামনে, এসে ল্যান্ডিং করলাম। এখন আমরা আর এখানে দেরি করব না, কারণ আমাদেরকে রিসিভ করার জন্য গাড়িও চলে এসেছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, টাটা।